2024 শুভ সকাল। আজ 3 তারিখ, মাগুরা জেলা, শ্রীপুর থানা, অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখানে মনকারা 2 কেজি ধল, অর্থাৎ 42 সেরে মন। এখানে 64টি জেলা, 30টি জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়। ভিউয়ার্স আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এই তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি 135 টাকা কেজি। 8টাই কেজি তেলাপিয়া মাছ 135 টাকা কেজি হকশন উঠেছে। এখানে 42 সেরে মন। গাইস আপনারা দেখুন, এখানে 42 সেরে মন। ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। একটা সিলভারের ওজন 1 কেজি, 130 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আরও আপনাদের অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে জ্যান্ত শিং মাছ 250 টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। গুড়ি গুড়ি করে গাড়ি ঢুকতেছে, সব বাজার মিলে 10-15 কেন গাড়ি ঢুকেছে। শুরুতে আপনাদের দেখাচ্ছি এখানে অবদা বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন, ভালো লাগলে পরে কমেন্ট করেন, শেয়ার করেন। একটা গ্লাস কাপের ওজন 5 কেজি বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। গ্লাস কাপের মাছের বেচা কেনা দেখাচ্ছে বিপদ, আপনারা দেখুন একটা গ্লাস কাপের ওজন 5 কেজি। এখানে মরা নৌসি মাছ 700 গ্রাম ওজন বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। 700 ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে 180 টাকা কেজি মরাতা। গাইস আপনারা দেখুন এখানে 42 সেরে মন। এখানে 1.5 কেজি ওজনের সিলভার মাছ 145 টাকা কেজি বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে সর্বত্র 10 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, আবহাওয়া খারাপের কারণে ঠান্ডা পড়ছে বলে এই জন্য গাড়ি কম উঠেছে। এখানে 2.5 কেজি রুই মাছ 210 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 210 টাকা কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবস। আপনারা দেখুন, আজকে অবদার বাজারে তুলনামূলক মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন।